আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম পুকুরে খাবার দেওয়ার জন্য। আপনারা দেখতে পারছেন এই মুহূর্তে পুকুরে খাবার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ মাছগুলো চলে আসছে খাবার পেয়ে। মাছগুলো আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন মাস বয়স রানিং তাদের। ইনশাল্লাহ আশা করি আর কিছুদিন পরে তাদেরকে ক্রয় করা হবে ইনশাল্লাহ, এবং তারা কেজি সাইজের প্রায় হয়ে গেছে, দেখতে পারছেন। এদের থেকে ইনশাল্লাহ একটা ভালো কিছু আশাবাদী। এবং এ পুকুরের একটু বৈশিষ্ট্য কি, এ পুকুরে মাছ দিলেই মানে মাছ দিলেই আলহামদুলিল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যায়। অনেক পুকুর থাকে যে পানির সমস্যা প্লাস খাবার দেওয়ার পরেও মাছের কোনো ই থাকে না, এবং এ পুকুরে এই বৈশিষ্ট্যটা সব থেকে বেশি যে মাছ দেওয়ার পরে ইনশাল্লাহ এদের এক থেকে দেড় থেকে দুই মাস ভিতরেই ওখান থেকে ভালো কিছু একটা সংগ্রহ করা যাবে। এর মধ্যে খাবার দেওয়ার প্রায় শেষের দিকে। অ্যান্ড পুকুরটা দেখতে পাচ্ছেন চারিকলে কলার বাগান, উপরে বাউরিতে কলার বাগান। ওই যে মাছগুলো চলে আসছে খাবার খাওয়ার জন্য ভাসতে ভাসতে, একটু দেখায় আপনাদের। দেখতে পাচ্ছেন সব কিছু হাই লেভেলের যে বিগ সাইজের কিছু রুই আছে, এক কেজি প্লাস আটশো গ্রাম সাতশো গ্রাম এই সাইজের মাছ আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরে এদের বিক্রি করা হবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অ্যান্ড ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়েন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের।